আসসালামু আলাইকুম, শিশির একাডেমি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমরা দেখব নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের ৭৪ পৃষ্ঠার যেই ছকটা আছে সেই ছকটা তোমরা কিভাবে পূরণ করতে পারো সেটা। তো আমি ছকটা পূরণ করে রেখেছি, চলো দেখা যাক। এখানে তোমাদের যেটা বলা আছে সেটা আগে তোমরা একটু পড়ে নিবা যে কি বলেছে, যে অনুসন্ধানী পাঠ্য বই থেকে হরমোন এবং মানবদেহের কয়েকটি মুখ্য নালীবিহীন গ্রন্থির পরিচিতি, কাজ ও নিঃসৃত হরমোন অংশটুকু পড়ে নিচের ছকটা পূরণ করো। অর্থাৎ এইটুকু তোমরা আগে পড়ে নিবা, পড়ে তারপর এই ছকটা পূরণ করতে হবে। এখানে গ্রন্থির নাম, গ্রন্থির অবস্থান, প্রধান নিঃসৃত হরমোন এবং কাজ, সেই হরমোনগুলোর কাজ কি সেটা এই পাশে লিখে এই পুরো ছকটা তোমাদের এই ৭৪ পৃষ্ঠার এই ছকটা পূরণ করতে হবে। আমি করে রেখেছি, চলো দেখা যাক। ছোট দেখা যাচ্ছে, আমি একটু বড় করে দিচ্ছি। দেখ যে গ্রন্থির নাম, আমি গ্রন্থির নাম হিসেবে ১ নম্বরে দিলাম পিটুইটারি গ্রন্থি। এটার অবস্থান হলো মস্তিষ্কের নিচে। প্রধান নিঃসৃত হরমোন হলো গ্রোথ হরমোন। এখান থেকে অনেকগুলো, প্রায় ৬টার মতো হরমোন নিঃসৃত হয়। তার মধ্যে প্রধান একটা হরমোন হলো গ্রোথ হরমোন, যেটার কাজ হলো শরীরের বৃদ্ধি ও সেলগুলির উন্নয়ন করা। সেল বলতে কি, কোষগুলির উন্নয়ন করা। এটা একটা হরমোনের কাজ। ২ নম্বরে দেখো আমি দুইটা হরমোন লিখেছি, লুটেনাইজিং হরমোন ও ফলিকল স্টিমুলেটিং হরমোন। এখানে দুইটা হরমোন। তো এই দুইটা হরমোনের কাজ হলো লিঙ্গ গ্রন্থি ও প্রজনন প্রক্রিয়ায় নিয়ন্ত্রণ। তাহলে এখানে আমি টোটাল তিনটা হরমোনের কাজগুলো লিখেছি। অ্যাড্রেনাল গ্রন্থি আছে, অ্যাড্রেনাল গ্রন্থি এটার অবস্থান হলো কিডনির উপরের অংশে। এইখান থেকে যে হরমোনগুলো নিঃসৃত হয় তার মধ্যে একটি হলো কর্টিসল, আরেকটি হলো অ্যালডোস্টেরন। তো কর্টিসল হরমোনটির কাজ হলো স্ট্রেসের প্রতিক্রিয়া, মেটাবলিজম ইত্যাদি নিয়ন্ত্রণ করা। আর অ্যালডোস্টেরনের কাজ হলো সোডিয়াম ও পটাশিয়ামের ভারসাম্য বজায় রাখা। তারপরে ৩ নম্বরে যে গ্রন্থিটার নাম নিয়েছি সেটা হলো থাইরয়েড গ্রন্থি। এটার অবস্থান হলো গলা ও শ্বাসনালীর সামনে। এখান থেকে দুইটা হরমোন নিঃসৃত হয়, একটা হলো থাইরক্সিন। থাইরক্সিন হরমোনের কাজ হলো মেটাবলিজম, শরীরের তাপমাত্রা এবং শক্তি উৎপাদনে সাহায্য করে। এটার আরেকটা হরমোন হলো ক্যালসিটোনিন। এটার কাজ হলো রক্তে ক্যালসিয়ামের স্তর নিয়ন্ত্রণ করা। তারপরে ৪ নম্বরে যে গ্রন্থিটার নাম নিয়েছি সেটা হলো প্যারাথাইরয়েড গ্রন্থি। তো প্যারাথাইরয়েড গ্রন্থির অবস্থান হলো থাইরয়েড গ্রন্থির পেছনে। এখান থেকে যে হরমোনটা নিঃসৃত হয় সেটার নাম হলো প্যারাথাইরয়েড হরমোন। এটাকে অনেক সময় প্যারাথরমোনও বলা হয়। এটার কাজ হলো রক্তে ক্যালসিয়ামের স্তর বাড়ানো, হাড় থেকে ক্যালসিয়াম মুক্ত করা।
তারপরে সর্বশেষ যে গ্রন্থিটার নাম নিয়েছে সেটা হলো প্যানক্রিয়াস গ্রন্থি। এটা পেটের পেছনের দিকে অবস্থিত। এটা থেকে যে হরমোনগুলো নিঃসৃত হয় তা হলো একটা ইনসুলিন, এটা রক্তে শর্করার স্তর কমায়, আর গ্লুকাগন, গয় লয় রস্যুকার, গ্লুকাগন রক্তের শর্করার স্তর বাড়ানো। শর্করার স্তর বাড়ানো বলতে গ্লুকোজের স্তর বাড়ানো, গ্লুকোজের স্তর কমানো। হ্যাঁ, এই শর্করার জায়গায় তোমরা চাইলে গ্লুকোজ কথাটিও লিখতে পারো। তো এইটা ছিল তোমাদের ৭৪ পৃষ্ঠার যে ছক, সেই ছকটার সম্পূর্ণ সমাধান। তোমরা কে কোন জেলা এবং কোন স্কুল থেকে আমার ভিডিওটি দেখছো কমেন্ট করে জানিয়ে দাও। ধন্যবাদ।